হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক SLST এবং MSC practice set number 29, 30 নাম্বারের কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। টপিক হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ। আলোচক ও প্রশ্নকর্তা আমি সৌম্যদীপ মাইতি। আর যারা আমাদের অনলাইন কোচিং সেন্টারে যোগাযোগ করতে চান, অর্থাৎ এসএসসি ব্যাচে পড়তে চান বা ভর্তি হতে চান, তারা আমার দেওয়া দুটো নাম্বার দেওয়া আছে, 6290377134 অথবা 8768830230 নাম্বারে কলিং করে নেবেন বা WhatsApp করে নেবেন। আপনারা কেউ চাইলে আবার জামাই থেকে ভর্তি হতে পারেন। দেখুন, এখানে প্রাচীন ও মধ্যযুগ সম্পর্কে 30টা প্রশ্ন থাকবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো হয়তো SLST-তে কমন আসতে পারে। তো এটা নিয়ে 29 নম্বর সেট দিচ্ছি, সবাই দেখে নেবেন। এরপর দেব 30 নম্বর সেট, যেখানে থাকবে অনুবাদ অনুষঙ্গ থেকে 30টি প্রশ্নোত্তর। তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদেরকে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ফার্স্ট প্রশ্ন, চর্যায় কার কত সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা উল্লেখ আছে? একটা কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি অপশান পড়বো না, অনেক দেরি যাবে ভিডিওটা, তাড়াতাড়ি শেষ করতে হয়। তো উত্তর হচ্ছে অপশান গ, বীণাপাদের 17 সংখ্যক পদে। 2 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে নাটগীতি পাঞ্চালিকা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশান খ, ডক্টর সুকুমার সেন। 3 নম্বর প্রশ্ন, তাতল সৈকতে বারিবিন্দু সম সুতমিত রমণী সমাজে তোহে বিশরী মন তায়ে সমাপলু অব মজু হব কোন কাজে, এটি বিদ্যাপতির কোন পর্যায়ের পদ? উত্তর হচ্ছে অপশন গ, প্রার্থনা। 4 নম্বর প্রশ্ন, চণ্ডীদাসকে রসপদ্মের অলি কে বলেছেন? এটা খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন ক, জ্ঞানদাস। 5 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, ষোড়শ শতাব্দীর। একটা কথা বলি, আপনার সবাই মন দিয়ে শুনুন। বিদ্যাপতির আবির্ভাব চতুর্থ শতকে হলেও তিনি কিন্তু পঞ্চম শতাব্দীর কবি ছিলেন, আর চণ্ডীদাসও কিন্তু পঞ্চদশ শতাব্দীর কবি ছিলেন। আর জ্ঞানদাস এবং গোবিন্দ দাস দুজনেই কিন্তু ষোড়শ শতাব্দীর কবি ছিলেন। অর্থাৎ চণ্ডীদাস আর বিদ্যাপতি চৈতন্য পূর্ব এবং চৈতন্য পরবর্তী বা চৈতন্যোত্তর কবি ছিলেন জ্ঞানদাস এবং গোবিন্দ দাস।
6 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্তের পিতা এবং মাতার নাম কি? উত্তর হচ্ছে অপশন ঘ, সনাতন এবং রুক্মিণী দেবী। একটা কথা বলি, পিতামাতার নাম, তারপরে হচ্ছে গ্রামের নাম মানে নিবাস, এগুলো, বা আপনার কোন শতাব্দীর কবি ছিলেন, বা একটা পদ, সেটা কার পদ বা কোন পর্যায়ের পদ, কার পদ এসেছিল MSc পরীক্ষায়, কিন্তু কোন পর্যায়ের পদ সেটা পড়ে রাখতে হবে। তো যাই হোক, এই প্রশ্নগুলো কিন্তু প্রাচীন মধ্যযুগ থেকে ইম্পর্টেন্ট। তাছাড়া কোন উপাধি কাকে কে দিয়েছিলেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। সাধারণ প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, মুকুন্দ চক্রবর্তীকে কবি অঙ্কন উপাধি কে দেন? উত্তর হচ্ছে অপশন খ, রঘুনাথ রায়। 8 নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যে মোট কয়টি পালা আছে? উত্তর হচ্ছে অপশন গ, 24টি। 9 নম্বর প্রশ্ন, মধ্যযুগের মঙ্গল কাব্যধারায় 1816 খ্রিস্টাব্দে কার কোন কাব্যের প্রথম সচিত্র সংস্করণ গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল, বিশেষত বিদ্যাসুন্দর কাব্যের। 10 নম্বর প্রশ্ন, কৃত্তিবাস ওঝা শ্রীরামপাঁচালী কাব্য বা কৃত্তিবাসী রামায়ণের দ্বিতীয় সংস্করণ 1830 থেকে 34 খ্রিস্টাব্দে কার উদ্যোগে হুগলির শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, জয়গোপাল তর্কালঙ্কার। এটা খুবই গুরুত্বপূর্ণ, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও ঘুমিয়ে যাচ্ছেন কিন্তু তাহলে ঘুম থেকে উঠুন, এগুলো প্র্যাকটিস করুন, তাহলে কিন্তু পরবর্তীকালে আর এগুলো শেষ করতে পারবেন না। 11 নম্বর প্রশ্ন, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের সমাপ্তিকাল কত? উত্তর হচ্ছে অপশন খ, 1402 শতাব্দ বা 1480 খ্রিস্টাব্দ। তা 7 বছর রচনাকালে এই কাব্যের, সেটা কত থেকে? 1473 খ্রিস্টাব্দ থেকে 1480 খ্রিস্টাব্দ বা 1395 শতাব্দ থেকে 1402 শতাব্দ। 12 নম্বর প্রশ্ন, কার কোন গ্রন্থে বৃন্দাবনের ষড়গোস্বামীদের সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন খ, কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। 13 প্রশ্ন, সৈয়দ আলাউল তার সেকেন্দার নামা 1663 থেকে 69 খ্রিস্টাব্দে রচনা করেন তিনি এই গ্রন্থটি। এই কাব্যটি তিনি কার নির্দেশে রচনা করেন? একটা ক্লু দিচ্ছি, জাস্ট তথ্য বলতে পারেন যে এই কাব্যটি তিনি রোসাংরাজ ত্রিশান্ত সুধর্মা বা শ্রীচন্দ্র সুধর্মা রাজত্বকালে রচনা করেন। তো এখানে বলছে কাব্যটি কার নির্দেশে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, নবরাজ মজলিস বা মজলিস নবরাজ। আমাদের এখানে একটা পুজো হচ্ছে, তাই জন্য একটু আওয়াজ আসছে, তো ওটা কোনো অসুবিধা নেই, আপনারা মন দিয়ে শুনুন, ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন। চতুর্থ প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কার সভাকবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, বর্ধমান রাজ তেজচন্দ্র মহতাবের। এই কার সভাকবি ছিলেন একটু কিন্তু মনে রাখতে পারেন, এদের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে।
15 প্রশ্ন, দৌলত উজির বাহরাম খানের লাইলি মজনু কাব্যটি কার কোন কাব্যের ভাবানুবাদ? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ইসলামী সাহিত্য থেকে। উত্তর হচ্ছে অপশন ঘ, ফার্সি কবি জামিদের লাইলি মজনু। 16 প্রশ্ন, চর্যাপদে কোন উপভাষার প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে অপশন ক, রাঢ়ী। এবার ব্যাপার থাকে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কোন উপভাষার প্রভাব লক্ষ্য করা যায়, তো তখন কিন্তু রাঢ়ী আর ঝাড়খণ্ডী নিয়ে কিন্তু সমস্যা হয়। 17 প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে লিপিকার কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। 18 প্রশ্ন, তবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কিন্তু অনেকে ঝামেলা করেন। কি ঝামেলা করেন? যেই কাব্যের ভূমিকা কে লিখেছেন এবং এই কাব্যের মুখবন্ধ কে রচনা করেছেন। তো ভূমিকা মুখবন্ধের মধ্যে কিন্তু কিছুটা হলেও পার্থক্য আছে, যদি অনেক ক্ষেত্রে ভূমিকা মুখবন্ধকে একই ধরা হয় কিন্তু পার্থক্য আছে। তো এই কাব্যের ভূমিকা লিখেছেন বসন্ত রঞ্জন রায় বিদ্যুদ্বল্লভ স্বয়ং, আর মুখবন্ধ রচনা করেছেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এটা কিন্তু মাথায় রাখবেন, গুলে ফেলবেন না। 18 প্রশ্ন, বিদ্যাপতির কোন কাব্যকে চম্পু কাব্য বলা হয়? উত্তর হচ্ছে কীর্তিলতা, যে রচনাকাল 1402 থেকে 1404 খ্রিস্টাব্দ। 19 প্রশ্ন, মনের মরম কথা শুনল সজনী, শ্যামবন্ধু পড়ে মনে দিবস রজনী, এটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? পরীক্ষায় কিন্তু জ্ঞানদাসের একটা পদ এসেছিল এবার MSc পরীক্ষায়। উত্তর হচ্ছে অপশন গ, আক্ষেপানুরাগ পর্যায়ের পদ। 20 নম্বর প্রশ্ন, কেতকাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি রচনাকাল কত? উত্তর হচ্ছে অপশন ঘ, 1560 শকাব্দ, তার সঙ্গে 78 যোগ করুন বা 1638 খ্রিস্টাব্দ। অনেক ক্ষেত্রে 77 থেকে 78 খ্রিস্টাব্দ যোগ করা হয়। 21 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর সময় সমগ্র বাংলা শাসনকর্তা কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, মানসিংহ। এরপর আসছি 22 নম্বর প্রশ্ন, ঘোড়ারাম চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অষ্টাদশ। যদিও তার জন্ম 1669 খ্রিস্টাব্দ, মানে তিনি সপ্তদশ শতাব্দীতে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু কোন শতাব্দীর কবি বলেছেন? যেহেতু তার কাব্যের রচনাকাল তোমার 1711 খ্রিস্টাব্দ, যেটা পরীক্ষায় এসেছিল MSc পরীক্ষায়, তো সেই জন্যই 1711 যেহেতু তার কাব্যের রচনাকাল, সেই জন্যই তাকে হচ্ছে অষ্টাদশ শতাব্দীর কবি বলা হয়। কারণ 1600 থেকে 1699কে বলা হয় সপ্তদশ, 1700 থেকে 1799কে বলা হয় অষ্টাদশ। 23 নম্বর প্রশ্ন, নগর পুড়িলে দেবালয় কি এড়ায়, হাওয়াতে যোদ্ধা বিচায়, সার হয়ে গেছে, সাগর হবে, সাগর শুকায় যায়, এই প্রবাদ প্রবচন দুটি কার কোন কাব্যে পাওয়া যায়? এটা একটু মিস্টেক হয়ে গেছে, সাগর হবে, ঠিক আছে। তো উত্তর হচ্ছে অপশন ঘ, ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল। এরকম একটা প্রশ্ন কিন্তু এই কাব্য থেকেই একটা প্রবাদ প্রবচন কিন্তু এবারে MSc পরীক্ষায় এসেছিল। 24 প্রশ্ন খুবই খুবই ইম্পর্টেন্ট, কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার, এটি কার উক্তি? সবাই জানেন উত্তরটা। উত্তর হচ্ছে অপশন ক, মাইকেল মধুসূদন দত্তের উক্তি। 25 প্রশ্ন, মালাধর বসু পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার অভিজাত কোন গ্রামের বিখ্যাত কায়স্থ বংশে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন খ, কুলীন গ্রাম। 26 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের পিতা এবং মাতার নাম কি? উত্তর হচ্ছে অপশন ঘ, ভগীরথ এবং সুনন্দা দেবী। 27 প্রশ্ন, সৈয়দ আলালের কোন কাব্যটির মূল উৎস আরব্য উপন্যাস বা উপাখ্যান আলিফ লায়লার একটি আখ্যান? উত্তর হচ্ছে অপশন ক, তার দ্বিতীয় কাব্য সয়ফুল মুলক বদিউজ্জামাল। 28 প্রশ্ন, দৌলত কাজীর লোরচন্দ্রানী বা সতীময়না কাব্যটিকে বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে প্রথম সম্পাদনা করে কে প্রকাশ করেন? এটা অনেকেই জানেন না, অনেকে হয়তো ভাববেন যে আব্দুল করিম সাহিত্য বিশারদ, তার পুঁথি আবিষ্কার করেন আব্দুল করিম সাহিত্য বিশারদ চট্টগ্রাম থেকে, কিন্তু কাব্যটিকে বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে প্রথম সম্পাদনা করে প্রকাশ করেন। উত্তর হচ্ছে অপশন ঘ, সত্যেন্দ্রনাথ ঘোষাল। 29 প্রশ্ন, আমার গৌরীরে লয়ে যায় হর আসিয়ে বা ওরে নবমী নিশি না হইয়রে অবসান, এই বিজয়া পর্যায়ের পদ দুটির রচয়িতাকে? প্রতিবারে আমরা জানতে চাই যে এটি রামপ্রসাদ সেন বা কমলাকান্ত ভট্টাচার্যের কোন পর্যায়ের পদ জানতে চাই, কিন্তু যেহেতু এরকম একটা প্রশ্ন এসেছিল সেই জন্য একটু ঘুরিয়ে দিয়েছি যে পরীক্ষা এসেছিল যে এটি কার পদ বা এই পদ রচয়িতাকে, আমি এখানে উল্লেখ করে দিয়েছি কার পদ বা কোন পর্যায়ের পদ উল্লেখ করে দিয়েছি কি এটি বিজয়া পর্যায়ের পদ। তো এই বিজয়া পর্যায়ের পদ দুটির রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন খ, কমলাকান্ত ভট্টাচার্য। ওখান থেকে একটা প্রশ্ন এসেছিল। তাহলে লাস্ট প্রশ্ন 30 নম্বর, তাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, 5 টাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। 29 নম্বর সেটটা খুব গুরুত্বপূর্ণ, এবং 30 নম্বর সেটটা দেবো। আর যারা কোচিং সেন্টার যোগাযোগ করতে চান তারা উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, 30 নম্বর প্রশ্ন দেখুন, শেখ ফয়জুল্লাহর নামে মোট 5টি কাব্যগ্রন্থের সন্ধান পাওয়া যায়। একটা তথ্য পাওয়া গেল যে শেখ ফয়জুল্লাহ নামে মোট কটি কাব্যের সন্ধান পাওয়া যায়। যদি ঘুরিয়ে প্রশ্ন আসে উত্তর বলেন 5টি কাব্যগ্রন্থের সন্ধান পাওয়া যায়, ঠিক আছে। আমি দিয়েছি কারণ হাতে স্কোপ ছিল না। তো ফয়জুল্লাহ রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, গোরখ বিজয় বা গোরক্ষ বিজয়। এই হলো 30টা প্রশ্ন, সবাই দেখে নেবেন।
আর সবাই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।